বর্তমান যুগে শোভাবাজার সুতানুটি ছিল একটি গ্রাম। হুগলি জেলা আদিসপ্ত গ্রাম থেকে শোভারাম বসাক নামক একজন ধনী ব্যবসায়ী আসে শোভাবাজারে এই সুতানুটিতে ব্যবসা করতে। শোভারাম বসাক নামক একজন ব্যবসায়ীর নাম থেকেই শোভাবাজার নামটি উৎপত্তি হয়। এছাড়া শোভাবাজার গ্রামে এক সময় সুতোর হাট বসত বলে এই জায়গার নাম হয় সুতানুটি। এই শোভাবাজারে দেখতে পাওয়া যায় ভূতনাথ মন্দির, মোটা শিব মন্দির, রবীন্দ্রনাথের সমাধি প্রাঙ্গণ, শোভাবাজার রাজবাড়ি আর ব্যস্ত রাস্তায় দাঁড়িয়ে থাকা লাল মন্দির। আর দেখতে পাওয়া যায় মোস্ট হ্যান্টার পুতুল বাড়ি এবং কুমারটুলি ও ঢাকেশ্বরী মাতার মন্দির। এই নর্থ কলকাতা শোভাবাজার বেশ কয়েকটি পুরনো ঐতিহাসিক জায়গা রয়েছে। শোভাবাজার পরিদর্শন আপনারা জলপথ, স্থলপথ, রেলপথ, মেট্রো করে শোভাবাজার সুতানুটি মেট্রো হয়ে শোভাবাজার পরিদর্শন করতে পারেন। হাওড়া দিক থেকে এলে জলপথে আহিরিটোলা বা শোভাবাজার ফেরিঘাট হয়ে শোভাবাজার পরিদর্শন করতে পারেন। আর চক্র রেল করে আহিরিটোলা স্টেশন নেমে শোভাবাজার পরিদর্শন করতে পারেন।
বাজার ঘুরতে এলে শোভাবাজারে এই দশটি ঐতিহাসিক জায়গা আপনারা ঘুরে দেখুন কেমন। চলুন আমার ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিন শোভাবাজারে এই দশটি ঐতিহাসিক জায়গা।
তো আমার প্রথম পর্ব হচ্ছে এই সেই লাল মন্দির। আমি এখন দাঁড়িয়ে রয়েছি লাল মন্দিরে। শোভাবাজার বেরিয়ে দেখতে পাওয়া যায় এক মন্দির, এর নাম লাল মন্দির। একশো পঁয়ত্রিশ বছরের পুরনো তিনটি চূড়া বিশিষ্ট এই লাল মন্দির। প্রধান দেবী মা কালী, এছাড়া শিব, অন্নপূর্ণা, গোপাল এই মন্দিরে বিরাজমান। এই মন্দির খোলে সকাল ছটা থেকে একটা, বিকেল পাঁচটা থেকে নটা পর্যন্ত। এখানে রাস্তা তৈরি করার সময় যতবার মন্দির ভাঙার চেষ্টা করা হয়েছে ততবার কোনো না কোনো শ্রমিক অলৌকিকভাবে মারা যান। তাই সিদ্ধান্ত নেওয়া হয় মন্দিরটি অক্ষত রেখে রাস্তা নির্মাণ করা হবে। এই মন্দিরটি রাজা নবকৃষ্ণদেব তিনি তৈরি করেন। কথিত আছে এক সময় কার্তিক নামে এক পুরোহিত রাজার বাড়ির পাশে মূর্তি প্রতিষ্ঠা করেন। তবে নবকৃষ্ণদেব রেগে গিয়ে বাড়ির দারোয়ানকে বলে দেন যেন রাতের অন্ধকারে পূজারী কার্তিক এবং মূর্তি ছুঁড়ে ফেলে দেয়। কিন্তু সেই রাতে রাজাকে স্বয়ং কালী মা স্বপ্নাদেশ দেয় যেন পূজারী মাটির মূর্তিকে আবার নিয়ে এসে সেই মন্দিরটি প্রতিষ্ঠা করা হয়, কারোর যেন কোনো ক্ষতি না হয়। সেই দিন থেকে আজও পর্যন্ত সেই মন্দিরটি এমন অক্ষত রয়েছে বলা যায়। মন্দিরটির দেবী নাকি জাগ্রত।
তারপরে লাল মন্দিরের পাশ দিয়ে জয়পুরিয়া কলেজ পার করেই চলে এলাম সেই রাজবাড়ি। কলকাতার বুকে দাঁড়িয়ে থাকা এক প্রাচীন রাজবাড়ি, যার ইতিহাস গৌরবময়। শোভাবাজার রাজবাড়ি প্রতিষ্ঠাতা করেন মহারাজা নবকিশোর দেব। উনিশশো সাতান্ন সালে পলাশির যুদ্ধে ব্রিটিশদের বিজয়ী পর তিনি এই রাজবাড়িতে জাঁকজমকপূর্ণ দুর্গাপূজার আয়োজন করেন। সেখানে ব্রিটিশ ব্যক্তিত্বরা অংশ নেয়। রাজবাড়িতে আজও দুর্গাপূজার অত্যন্ত জাঁকজমকপূর্ণভাবে পালিত হয় এবং এটি কলকাতার অন্যতম প্রাচীন দুর্গাপূজা হিসাবে পরিচিত। এই রাজবাড়িতে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, স্বামী বিবেকানন্দ ও রবীন্দ্রনাথ ঠাকুরের আসা যাওয়া করতেন। তারপরে এখান থেকে জগৎ মুখার্জি পার্ক হয়ে আমরা এগিয়ে গিয়ে চলে এলাম কুমারটুলি। আমি এখন কুমারটুলি চলে এলাম। কলকাতার ব্যস্ত রাস্তা পেরিয়ে যখন ঢুকে পড়বেন কুমারটুলিতে, আপনার মন ভরে যাবে। এ পাড়ার প্রতিটি কারিগর, প্রতিটি মৃৎশিল্পী মাটিকে ছুঁয়ে জীবনভর তৈরি করে চলেছেন ঈশ্বরের রূপ। খড়, মাটি আর গঙ্গার জলে দিয়ে তৈরি করে চলেছেন দেবী দুর্গা, কালী, গণেশ, আরও অনেক ঠাকুরের মূর্তি। এই কুমারটুলি ঢুকলে পরে আপনারা দেখতে পাবেন খুব সুন্দর সুন্দর কারিগররা মূর্তি তৈরি করছে। এইবার ঢাকেশ্বরী মন্দির। দেবগণ দেবী দুর্গার নিত্য পূজার জন্য স্বয়ং বিশ্বকর্মাকে দিয়ে মূর্তি নির্মাণ করার পরবর্তীকালে দেবী মূর্তিটি জঙ্গলে অবহেলায় পড়ে থাকে। অনুমান করা হয় সিং বংশের রাজা বল্লাল সিং দেবী স্বপ্নাদেশ পায়। সেই স্বপ্নাদেশে অনুযায়ী জঙ্গলের এক কোণ থেকে দেবী নিয়ে আসে এবং সেই দেবীর মূর্তি ঢাকা ছিল বলেই এর নাম হয় ঢাকেশ্বরী মাতার মন্দির। এই মন্দিরে আসলে আপনার মন ভরে যাবে। খুব সুন্দর মায়ের মূর্তি দেখে যেন মন জাগ্রত এসে এবং এই মন্দির খুব জাগ্রত। আপনারা আসুন ঢাকেশ্বরী মাতার মন্দির দর্শন এসে। আমার পঞ্চম স্থান হলো চাপাতলা ঘাট। ঘাটগুলির একটি মূলত গঙ্গার তীরে অবস্থিত। এটি ঐতিহাসিক উত্তর কলকাতা সামাজিক, ধর্মীয় ও সাংস্কৃতিক জীবনের সাথে যুক্ত। চাপাতলার নামটি উঠে এসেছে চাপা গাছ থেকে, যেন এক সময় ঘাটের আশেপাশে ছিল। সেই থেকে জায়গাটির নাম হয় চাপাতলা ঘাট।
স্থানীয় মানুষজন পূজা পার্বণ, স্নান, শ্রদ্ধা ইত্যাদির সঙ্গে এই ঘাট ব্যবহার করেন। বিশেষ করে দুর্গাপূজা এবং কালী পুজোর সময় ভিড় জমে। কলকাতা গঙ্গার ঘাটগুলো এক সময় শহরের সামাজিক মিলন ক্ষেত্র ছিল। চাপাতলা ঘাট সেই ধারার একটি অংশ, যেখানে বাঙালি সাংস্কৃতিক, আর্য, সামাজিক জীবন প্রতিফলন। আর এই চাপাতলা ঘাটে অনেক রকম ফটোশুট, ভিডিও শুটিং হয় এবং যুগলরা এসে ভিড় জমায় এবং খুব সুন্দরভাবে পেন্টিং করা রয়েছে ঘাটে, যেন মন অপূর্বভাবে ভরে যায় এই চাপাতলা ঘাট। চাপাতলা ঘাটের অপোজিটেই পুতুল বাড়ি। আসলে এক সময় ধনী ব্যবসায়ীদের প্রাসাদ ছিল। ধারণা করা হয় এটি আঠারোশো পঞ্চাশ থেকে আঠারোশো আশি সালের মধ্যে তৈরি হয়। এখানে নাকি এক সময় জমিদার ও বাবুদের বাড়ির ভিতরে এবং বাইরের দিকে বারান্দায় বিভিন্ন দেবদেবীর ভাস্কর্য ও পুতুল প্রভৃতি মূর্তি রয়েছে। সেখান থেকে নাম হয়েছে পুতুল বাড়ি। বহু বছর ধরে স্থানীয় মানুষজন বলছে রাতে পুতুল বাড়ি থেকে অদ্ভুত শব্দ শোনা যায়। শোনা যায় এক সময় এই প্রাসাদে মফস্বীয় ও গৃহ পরিচারিকাদের উপর নৃশংস অত্যাচার চালানো হতো। তাদের কান্নার হাহাকার নাকি আজও বাতাসে ভেসে। এবং এই পুতুল বাড়ি থেকে আমরা হরচন্দ্র মল্লিক স্ট্রিট ধরে আমরা সোজা বেরিয়ে পড়লাম শোভাবাজার স্ট্রিট। আহিরিটোলা ঘাট কলকাতা উত্তরাঞ্চলে গঙ্গা নদীর তীরে অবস্থিত একটি অন্যতম প্রাচীন ঘাট। এটি মূলত ধর্মীয় আচার, স্নান, পূজা পার্বণ ও সামাজিক কর্মকাণ্ডের জন্য পরিচিত। ঘাটটির নাম এসেছে আহিরি গোপা বা দুধ ব্যবসায়ী সম্প্রদায় এবং টোলা, পাড়া বা বসতি শব্দ থেকে। অর্থাৎ এর আগে এই অঞ্চলে দুধওয়ালাদের বসতি ছিল, সেই থেকে নাম হয় আহিরিটোলা। উনিশ শতকে উত্তর কলকাতার অন্যতম জমজমাট এলাকা ছিল আহিরিটোলা। ঘাটটি বহু দুর্গাপুজো বিসর্জন ও ধর্মীয় আচার অনুষ্ঠানের কেন্দ্র। ব্রিটিশ আমলে এটি কলকাতার গুরুত্বপূর্ণ ঘাটগুলির একটি ছিল। এখানে প্রতিদিন অসংখ্য মানুষ গঙ্গায় স্নান করতে আসেন এবং ফটোশুট করতে আসে এবং খুব সুন্দর সুন্দর দেবদেবীর একটি এখানে ড্রয়িং করা রয়েছে এবং অপূর্ব ঘাটের দৃশ্য আমাদের মন ভরিয়ে তোলে এই আহিরিটোলা ঘাট।
এই আহিরিটোলা ঘাট পরিদর্শন করে আমরা এগিয়ে গেলাম বাবা ভূতনাথ মন্দিরের দিকে। গঙ্গার মনোরম পরিবেশ দৃশ্য খুব সুন্দর, এত ভালো মন ভরে যায়। এবং রাস্তায় রাস্তায় এরকমভাবে মন্দির তৈরি, যা প্রণাম করে মনের আনন্দই মনে হয় যেন স্বয়ং ভগবান আমাদের কাছে এসেছে। তারপরে আহিরিটোলা ফেরিঘাট, এই ফেরিঘাট দিয়ে ওপারে যাওয়া যায় সালকিয়া। এবং আমরা এগিয়ে চলে যাব বাবা ভূতনাথ। তোমরা জানো যে এই ভূতনাথে শ্রাবণী মেলা বসে বাবা ভূতনাথে। সেই শ্রাবণী মেলা পুরো দুই দিক দিয়ে নানা রকম বাঁক সাজানোর সরঞ্জাম। দেখো লেখা রয়েছে বাবা ভূতনাথ মন্দিরে আগত সকল দর্শনার্থীদের স্বাগত। এই শ্রাবণ মাসে দুই দিকে মেলা বসেছে, খুব সুন্দর সুন্দর মেলা বাবা ভূতনাথ। এবং এখানে ডালা বিক্রি হয়, তোমরা ডালা নিয়ে বাবাকে পুজো করতে পারো এবং কপুর নিয়ে বাইরে তোমরা বাবাকে আরতি করতে পারো। ভূতনাথ মন্দির কলকাতার অন্যতম প্রাচীন মন্দির। এই মন্দির তিনশো বছরের পুরনো। এই মন্দির তৈরি করেছিলেন এক সাধু সন্ন্যাসী। মন্দিরটি শিবরাত্রি, দোলযাত্রা এবং চতুর্দশীতে বিশেষভাবে পালিত হয়। প্রতি বছর মহাশিবরাত্রিতে এখানে হাজারো হাজারো ভক্ত সমাগম হয়। এই মন্দিরের শিবলিঙ্গকে ভূতনাথ নামে ডাকা হয়। বিশ্বাস আছে এখানে পূজা দিলে ভূত প্রেত অশুভ প্রভাব এবং জীবনের দুঃখ কষ্ট দূর হয়। তো যারা এই আরতি করতে চাও তারা পাশ দিয়ে কপুর নিয়ে বাবাকে আরতি করতে পারো এবং চিতার ভস্ম দিয়েই এই শিবলিঙ্গকে আরতি করা হয়। তার পাশেই রয়েছে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের সমাধিস্থল। তো চলো আমরা ভেতরে প্রবেশ করি। এইখানে রবীন্দ্রনাথ ঠাকুরের সমাধিস্থল করা হয়, বাবা রবীন্দ্রনাথের সমাধি প্রাঙ্গণ। এখানে খুব সুন্দর জায়গা, তোমরা এসে ঘুরতে পারো। দেখো চারিদিকে বসার জায়গা, এইখানে রবীন্দ্রনাথ ঠাকুরের সমাধি করা হয়েছে। এর পাশেই রয়েছে মহা নিমতলা শ্মশানঘাট, সেটাও তোমরা দেখতে পারো। দেখো এখানে রয়েছে রবীন্দ্রনাথ ঠাকুরের সমাধি প্রাঙ্গণ, খুব সুন্দর জায়গা, গঙ্গার পাশে তোমরা বসে আরামসে দেখতে পারো। সুন্দর জায়গা এবং গঙ্গাকে তোমরা দেখতে পাবে, মন ভরে যাবে বসে এখানে আনন্দই তোমরা। আমি ভূতনাথে দাঁড়িয়ে আছি দেখো। তারপরে আমরা তারপরে রবীন্দ্রনাথের সমাধিস্থল দেখে আমরা ওই ফুটে অর্থাৎ বিপরীত দিকে আমরা গিয়ে একটা মায়ের মন্দির দর্শন করে আমরা পৌঁছে গেলাম দুর্গেশ্বর শিব মন্দির বা মোটা বাবা মন্দির। এই মন্দিরের আসল নাম দুর্গেশ্বর শিব মন্দির, কিন্তু লোকে মুখে বলা হয় বাবা বা বুড়ো বাবা নামে পরিচিত। এই মন্দিরটি তৈরি করেছিলেন হাটখোলা দত্তের পরিবারের লোকেরা। মদনমোহন দুই পুত্র প্রসিদ্ধ লাল দত্ত ও জগৎলাল দত্ত। আটচালা বিশিষ্ট, প্রায় দুশো বত্রিশ বছরের পুরনো।
এই মন্দির প্রত্যেক দিন ভোর সাড়ে চারটে থেকে বেলা বারোটা এবং বিকেল চারটে থেকে আটটা পর্যন্ত খোলা থাকে। বিকেল বা বাবার সন্ধ্যার আরতি ও ফুলের রাজবেশ এখানে অনেক জনপ্রিয়। তো আপনাদেরকে সবই দেখালাম। তারপরে আমরা এই মন্দির দর্শন করে এগিয়ে চলে গেলাম আহিরিটোলা স্টেশন। সেই আহিরিটোলা স্টেশন ধরে আমরা এগিয়ে শোভাবাজার স্ট্রিট চলে এলাম। শোভাবাজার স্ট্রিটে এসেই বটকৃষ্ণ পালের বাড়ি। এই সেই বটকৃষ্ণ পাল, যার নামে রাখা হয়েছে বিকে পাল এভিনিউ। কথায় আছে কলকাতার অলিগলিতে ইতিহাস, তাই আপনারা আসুন এবং এই দশটি স্থানীয় আপনারা ঘুরে দেখুন। এটা হচ্ছে বটকৃষ্ণ পালের সামনে দুটি হাতি, আপনারা এসে এখানে ফটোশ্যুট এবং ঘুরতে পারেন। শোভাবাজার মেট্রো এবং জলপথ আহিরিটোলা বা শোভাবাজার ফেরিঘাট, এবং আপনারা বাসে করে দুশো পনেরো জাপানি গেট এবং আরও বাস রয়েছে শোভাবাজার মেট্রো নেবে। আমার এই ভিডিওর যে দর্শনীয় স্থানগুলো আপনাদেরকে দেখিয়েছি সেগুলো আপনারা দেখতে পারেন। এছাড়া জলপথে, স্থলপথে এবং রেলপথে আহিরিটোলা চক্র রেল নেবে। আহিরিটোলার কাছাকাছি ভূতনাথ পুতুলবাড়ি দেখে আপনারা এইদিকে আসতে পারেন। মেট্রো করে এলে আপনারা শোভাবাজার মেট্রো নেবে পরিদর্শন করতে পারেন রাজবাড়ি লাল মন্দির, এবং চক্র রেল করে আহিরিটোলা নামলে আপনারা প্রথমে পুতুল বাড়ি, তারপরে সব দর্শনীয় স্থান দর্শন করতে পারেন।
এই ভিডিওটি ভালো লেগে থাকে চ্যানেলটাকে লাইক করে সাবস্ক্রাইব করে দিন। আর ধন্যবাদ, দেখা হবে পরের ভিডিওতে।